আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
সালাম।
মোবারক ভাই, কি করতেছেন?
এই তো ডায়েরিগুলা ভাগ করতেছি আর কি, কার কয়টা ডায়েরি। এই যে দেখো না, এই জায়গায় অনেক রকমের ডায়েরি, অনেকগুলো।
ও।
আচ্ছা যাই হোক, ডায়েরির ব্যাপারে যেহেতু কথা বলছো,
জি।
আচ্ছা আমি একটু বলি, এদিকে আসো। এটা হলো আমাদের মানে মাদ্রাসার একটা ডায়েরি।
জি।
তো এই ডায়েরিটা আমরা মানে আমরা যারা দাওরায় পড়ি আর কি মাস্টার্সে, তো আমরা প্রতি বছরের শেষে আর কি ডায়েরি তৈরি করে থাকি, এটা মাদ্রাসার একটা স্মৃতি হিসাবে আর কি।
জি।
তো আমি এখন এগুলাই ভাগ করতে নিয়েছিলাম, মানে সবাই মিলে টাকা দিয়ে আমরা ডায়েরি তৈরি করি, তো সবার এক্সট্রা এক্সট্রা যে যত পিস নিবে ওটাই আমি ভাগ করতে। এই যে এখানে দেখা আমার অনেক ডায়েরি আছে, আরো অনেকগুলা ছিল যেগুলা যার যারটা পাঠায় দিছি।
জি।
তো ডায়েরির বিষয়টা পরে বলতেছি আর কি কি করি আমরা বিদায় স্মৃতি হিসাবে আর কি। ডায়েরিটা আমরা তৈরি করছি শুধু বিদায়ের কারণে, বিদায় যেটা বিদায় নেই। আর এই যে এখানে এই তৈরি তৈরি করছি এই যে বিভিন্ন ধরনের কলম, এবং কলমটার বিষয়টা হইলো যে কলমের ভিতরে আমাদের নাম থাকে, তারপর নাম্বার, হ্যাঁ, অ্যাড্রেস থাকে।
জি। জি।
তো এটা আমরা আমাদের মেহমান যারা আসে বা বন্ধু ফ্রেন্ড সার্কেল যারা আসে, বিদায় স্মৃতি হিসেবে আমরা তাদেরকে গিফট করি।
জি।
তারপর চাবি রিং, এই যে চাবি রিংটা, এই চাবি রিং এর ভিতরেও মানে নাম থাকে, অ্যাড্রেস থাকে, সবকিছু থাকে। তো চাবি রিং তৈরি করি, তারপর হচ্ছে কলম, এরপরে যে সবচেয়ে মানে মেইন বিষয় হচ্ছে যে এই জিনিসটা, এটা আমরা আমাদের টিচার ওস্তাদদেরকে দেই আর আমাদের গার্জিয়ানদেরকেও দেই, এটা বিদায় স্মৃতি হিসেবে।
জি।
কারণ প্রত্যেকটা মা বাবাই যখন তার সন্তানকে এই পড়ালেখা করায়, তো দিন শেষে মানে যখন পড়ালেখা শেষ হয়, তো এই জিনিসটার মাধ্যমে তাদেরকেও একটা খুশি দেওয়া হয়, এটা তারা পাইলেও খুশি হয়।
ও।
তো এই যে এই জিনিসটা, এই যে এগুলো সবগুলো আমাদের ওস্তাদ বা আমাদের গার্জিয়ানদের জন্য এগুলো তৈরি করা।
জি।
আর তারপর আরো বিভিন্ন ক্রেস্ট আছে, যেমন এই যে এখানে আছে, এগুলো হচ্ছে কাঁচের। আর এগুলো একান্ত আমার পার্সোনাল, আমার অনেক মেহমান আসবে, তো সেই মেহমানদের জন্য আমি আমার নিজের পক্ষ থেকে আর কি যে এগুলো তৈরি করছি, এই যে এই ক্রেস্টগুলা।
জি।
তারপরে এখানে আরো বিভিন্ন ক্রেস্ট আছে যে এখানে আছে।
ও।
তো এগুলা তৈরি করছি কেন, মানে হচ্ছে আমাদের বিদায় অনুষ্ঠানটা এরকমই হয়, যারা দাওরায় মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় বছর শেষে যারা মাওলানা হয়ে যায় তাদেরকে পাগড়ি দেওয়া হয়, তারা এই জিনিসগুলা দেয় আত্মীয় স্বজনদেরকে।
জি।
আর মূল কথা হচ্ছে যে বিদায় স্মৃতি হিসেবে আমরা এটা এই কারণে দেই। আর ডায়েরির কথাটা আমি বলি যে ডায়েরিটা কেন তৈরি করি আমরা, এই ডায়েরির ভিতরে আমাদের মাদ্রাসার প্রথমে থাকে মাদ্রাসার ছবিগুলো থাকে, তারপরে যারা আমরা বিদায় নিব তাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সবকিছু থাকে।
জি। জি। জি।
এরপর হচ্ছে আরো বিভিন্ন খুব সুন্দর সুন্দর আলোচনা থাকে, এরপরে লেখালেখির কাজ আর কি। তো আমরা একটা, যারা আমরা আমাদের যে মেহমানরা আসবে তাদেরকে আমরা এই ডায়েরি দিয়ে থাকি, ডায়েরি দেই, তারপরে কলম, তারপরে হচ্ছে এই ক্রেস্ট, এগুলো দেই স্মৃতি হিসেবে।
জি। জি।
কারণ আমরা যখন এখান থেকে বিদায় নিয়ে চলে যাব, চলে যাওয়ার পরে আমরা সবাই আবার আগের মতো একসাথে হতে পারবো না। বা যারা এই ডায়েরিগুলো নেয়, যখন আমাদেরকে ফোন দিতে মন চাইবে তখন এখান থেকে নাম্বার বের করবে, ফোন দিবে। অথবা আমাদের কাছে যখন ডায়েরিটা থাকে তখন আমরা কি করি যে যখন এই প্রতিষ্ঠান থেকে আমরা অনেক দূরে চলে যাই, চলে যাওয়ার পরে হঠাৎ করে আমরা আসতে পারি নাই, কিন্তু তখন মন চাইলে যে আমরা পিকগুলো বের করি, বের করে আমরা ডায়েরির ভিতরে এগুলো দেখি।
জি।
তো এই হলো আর কি আমাদের বিদায় স্মৃতিটা এরকমই হয়। আমাদের মাদ্রাসার বিদায়টা আমরা এরকমই করি। আমরা 2 লাখ টাকার ডায়েরি তৈরি করছি, তারপরে ক্রেস্ট বানাইছি 40,000 টাকার, তারপরে কলম, চাবি রিং সব মিলে 10-15 হাজার, তারপরে ব্যাগ আসবে যেটা আমি দেখাবো পরে। তো মূল কথা হচ্ছে যে আমি এইগুলা বলার উদ্দেশ্য হচ্ছে যে মাদ্রাসার বিদায় অনুষ্ঠানটা বা মাদ্রাসার বিদায় স্মৃতিটা কিরকম হয় এটা বুঝাইলাম। কারণ স্কুল কলেজ ভার্সিটিতে আমি সবসময় দেখছি যখন তাদের বিদায় অনুষ্ঠান হয় তখন বাদ্যযন্ত্র তারা বাজায়, হ্যাঁ, ডেস্ক বাজায়, অনেক আনন্দ করে।
জি, জি।
আনন্দ আসলে বিদায় কি কখনো আনন্দ দিয়ে হয়?
জি না, জি না।
বিদায় হয় অ্যাকচুয়ালি স্যাড মোডে থাকে মানুষ।
জি।
তো বিদায় কাকে বলে? বিদায় হিসেবে আমি একটা জিনিস তাদেরকে দিলাম, বিদায় স্মৃতি হিসেবে তারা স্মৃতিটা আমার কাছে রাখলো, সরি স্মৃতিটা তাদের কাছে রাখলো, ভবিষ্যতে কখনো মনে পড়লে জিনিসটা দেখলো বা ফোন টোন দিল, এটাই আর কি মূল উদ্দেশ্য।
জি।
তো আমি ওগুলোই করতে নিয়েছিলাম, বুঝছো?
জি।
জিজ্ঞেস করছো যার কারণে সম্পূর্ণ ডিটেলস দিলাম যাতে মানুষ জানতে পারে অ্যাকচুয়ালি মাদ্রাসার স্টুডেন্টরা দাওরা হাদিস মাস্টার সমাপনী শেষ করার সময় তারা কি করে, ওই বিষয়টা আর কি আমি তুলে ধরলাম।
জি।
তো এটাই আর কি আমাদের অনেক খরচ। তারপরে হচ্ছে আমাদের এই যখন বিদায় অনুষ্ঠান হবে সেগুলো আমি দেখাবো অ্যাকচুয়ালি আমরা কিভাবে মেহমানদেরকে আপ্যায়ন করি বা কিভাবে সবার মাঝে সবকিছু ভাগ করে দিই। তো যাই হোক, দোয়া করবেন যাতে আমাদের ফিউচার অনেক ভালো হয়। তো এটাই, আসসালামু আলাইকুম।
জি, শুক্রিয়া ভাই, আপনার অনেক ধন্যবাদ। আপনি এই জিনিসটা বলার জন্য যে ডায়েরির বিষয়ে, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
যাই হোক, thank you তোমারও, দোয়া করো। ওকে।